আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি কিউট বেবিতে। আজকে কিছু পার্টি ফ্রক দেখাবো ঈদের জন্য। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যেই নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। তো এটা হচ্ছে প্রথম ড্রেসটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা কিন্তু চুমকির মধ্যে থাকবে, পার্টির ফ্রকের মধ্যে। এখানে কিন্তু একটা টার্সেল থাকতেছে, আর হাতাটা হচ্ছে কিন্তু শর্ট হাতার মধ্যে। একটু ব্যাকপার্টটা দেখি এটা, এই যেটা হচ্ছে কিন্তু ব্যাকপার্টটা।
ব্যাক পার্টটাও সেম।
সাইজ কত এবং প্রাইস কেমন?
সাইজটা থাকবে তিন বছর থেকে ছয় বছর পর্যন্ত।
তিন বছর থেকে ছয় বছর পর্যন্ত সাইজ থাকবে। প্রাইস থাকবে only নয়শো টাকা।
প্রাইসটা থাকবে only নয়শো টাকা।
প্রাইসটা থাকবে কিন্তু নয়শো টাকা।
এটা আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আর একটা ডিজাইন, এটাও থাকছে যে পার্টি ফ্রকের মধ্যে। এটা হচ্ছে ইউলোর মধ্যে, ক্রিম কালারের মধ্যে থাকবে, ইউলো ক্রিম কালারের মধ্যে এবং সিকোয়েন্সি কাজে থাকবে। এখানে কিন্তু ফুল করা থাকবে। হাতাটা হচ্ছে শর্ট হাতার মধ্যে। এটা থাকবে পার্টি ফ্রকের মধ্যে।
এটা কালার দুইটা।
ভিতরে কিন্তু can can করা আছে, এই যে ভিতরে কিন্তু ইনার আছে প্লাস can can আছে। সাইজ কত ভাই এগুলো?
এটা সাইজ হবে তিন বছর থেকে ছয় বছর।
তিন বছর থেকে ছয় বছরের মধ্যে। প্রাইস থাকবে
প্রাইস থাকবে only নয়শো।
only নয়শো টাকা। এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে আর একটা হচ্ছে ইয়েলোর মধ্যে। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে টিস্যু কাপড়ের মধ্যে।
এটা টিস্যু কাপড়,
আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। অল ওভার সিকোয়েন্সের মধ্যে এখানে কিন্তু একটা টার্সেল থাকতেছে, হাতাটা হচ্ছে কিন্তু শর্ট হাতার মধ্যে, সাথে একটা ফিতে থাকতেছে। আপনার চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ইনারটা, ভিতরে can can আছে। এটার মধ্যে তিন থেকে ছয় বছর হবে সাইজ।
তিন থেকে ছয় বছর।
এটার মধ্যে কালার হচ্ছে দুইটা কালার, একটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, একটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে। প্রাইস কেমন?
প্রাইসটা থাকছে only নয়শো।
only নয়শো টাকা। সবগুলোই কি নয়শো ভাইয়া?
না, কিছু হাজারেরও আছে।
ও, কিছু আছে হাজারের উপরে, হাজারের মধ্যে থাকবে। এটা হচ্ছে পরের ডিজাইনটা, কিন্তু র্যাফেল করা থাকবে। গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, পিছনে কিন্তু জিপার থাকবে, কিন্তু অনেক সময় একটা বেল্ট থাকতেছে অ্যাডজাস্ট করা। সাইজ কত এগুলো?
এটা কালার দুইটা, এটা সাইজ হবে ছয় থেকে তিন বছর।
ছয় থেকে মানে তিন থেকে ছয় বছরের মধ্যে। প্রাইস থাকবে
only নয়শো,
নয়শো টাকা। একটা কালার, এটা হচ্ছে পার্পেলের মধ্যে, এটা হচ্ছে রংধনু কালারের মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা কিন্তু পার্টি ফ্রকের মধ্যে। এগুলো সবগুলো ড্রেস কিন্তু অনেক ফ্লাবি হবে। সাইজ কত ভাইয়া?
তিন থেকে ছয় বছর।
তিন থেকে ছয় বছরের মধ্যে। প্রাইস থাকবে
কালার আছে দুইটা। প্রাইসটা থাকছে নয়শো,
নয়শো টাকা। এটা দুইটাই কিন্তু রংধনু কালারের মধ্যে থাকবে। প্রাইস থাকবে নয়শো টাকা।
নয়শো।
এগুলো কিন্তু সম্পূর্ণ ঈদ কালেকশনের মধ্যে। এখন দেখাবো যেটা, এটা হচ্ছে ই অন্য একটা ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে কিন্তু ফ্লাবির মধ্যেই থাকবে, এটাও ফ্রকের মধ্যে থাকবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা কিন্তু অল ওভার হচ্ছে কিন্তু পাইপ পুঁতির কাজ থাকবে। গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, এখানে কিন্তু বাটারফ্লাই হাতার মধ্যে থাকবে।
কালার হবে তিনটা।
এটার মধ্যে তিনটা কালার হবে। সাইজ কত থেকে কত, প্রাইস কেমন?
সাইজ থাকবে তিন থেকে ছয় বছর।
তিন থেকে ছয় বছর সাইজ হবে। প্রাইস থাকবে নয়শো টাকা।
প্রাইস থাকবে নয়শো টাকা।
এটার মধ্যে কিন্তু তিনটা কালার, এই তিনটা কালার থাকবে। পরের ডিজাইনটা দেখি। এটা হচ্ছে পরের ডিজাইনটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। এটা কিন্তু পার্টি ফ্রকের মধ্যে হবে। এটা কিন্তু তার টার্সেল থাকতেছে, চুমকির মধ্যে থাকবে।
প্রত্যেকটার ভিতরে কিন্তু কমফোর্ট কটন দেওয়া আছে।
এটার মধ্যে কিন্তু কমফোর্ট কটনের ইনার করা থাকতেছে, ভিতরে can can আছে। এটার মধ্যে দুইটা কালার, একটা মিষ্টি কালার, একটা হচ্ছে স্কাই কালারের মধ্যে।
তিন থেকে ছয় বছর,
তিন থেকে মানে সবগুলো সাইজ কিন্তু তিন থেকে ছয় বছরের মধ্যে।
তিন থেকে ছয় বছর।
প্রাইস থাকবে নয়শো টাকা।
প্রাইসটা নয়শো টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা। এটা কিন্তু শুধু ফোর অনলি ফ্রকের মধ্যে থাকবে।
শুধু ফ্রক, হ্যাঁ ফ্রকের মধ্যে সিম্পলের মধ্যে।
একটু ডিজাইনটা, এটা ডিজাইনটা হচ্ছে কিন্তু আলিয়া কাটের মধ্যে হবে, বাট এটা শুধু সিঙ্গেল ফ্রক হবে। আর হাতাটা হচ্ছে বাটারফ্লাই হাতার মধ্যে, গলাটা হচ্ছে বি শেপ গলার মধ্যে একটা টার্সেলও থাকতেছে, ভিতরে ইনার করা থাকবে।
জি, এটা শুধু নিতে পারবে ছয় পাঁচ থেকে ছয় বছরের বাচ্চা।
এটা হচ্ছে কিন্তু পাঁচ থেকে ছয় বছরের মধ্যে, এটা সাইজটা একটু বড় হবে, পাঁচ থেকে ছয় বছরের মধ্যে। প্রাইস থাকবে,
প্রাইসটা থাকছে only এক হাজার টাকা।
এটা প্রাইসে থাকবে এক হাজার টাকা। এই একটা সেম প্রাইজের মধ্যে থাকবে, পাঁচ থেকে ছয় বছরের মধ্যে সাইজ, প্রাইস থাকবে এক হাজার টাকা।
পাঁচ থেকে ছয় বছরের বাচ্চাদের জন্য only এক হাজার।
এই একটা,
ওইটারই কালার,
এটারই কালার ইয়েলো কালারের মধ্যে থাকবে, এটা ক্রিম কালারের মধ্যে থাকতেছে। প্রাইস থাকবে এক হাজার টাকা, সেম সেম সাইজের মধ্যে পাঁচ থেকে ছয় বছরের মধ্যে।
অনলি এক হাজার টাকা।
এই একটা থাকতেছে, এটা হচ্ছে লাস্ট অন কালারটা, এটা থাকবে সিকোয়েন্সের মধ্যে। এটা সাইজটা মানে একটু বড় না, এটা হচ্ছে আট থেকে নয় বছর।
হ্যাঁ, এটা আট থেকে নয় বছর।
লাস্টের যেটা, এটা হচ্ছে কিন্তু আট থেকে নয় বছরের মধ্যে। প্রাইস কেমন ভাইয়া?
জি, প্রাইসটা থাকবে only এক হাজার টাকা।
প্রাইসটা থাকবে এক হাজার টাকা। তো এগুলো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করুন বা দোকানে এসেও কিন্তু ভিজিট করে যেতে পারেন। এটা হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেসটা, cute baby, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, এই দুইটা সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন অনলাইনের জন্য। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।